And those are the hundreds you'll remember. Well played.
Steve Smith is back. The cricket of Australia is back in business. আকাশদ্বীপের বলটিকে fine লেগে পাঠিয়ে দিয়ে স্টিভ স্মিথের পাগলাটে উদযাপন। শেষ কবে স্মিথকে এরকম বুনো উল্লাস করতে দেখা গেছে তা মনে করে বলতে পারার কথা নয় খোদ স্মিথের ডাইহার্ট ফ্যানদেরও। ২৬ ইনিংস পরে সেঞ্চুরি বলে কথা, উদযাপনটা এরকম বুনো না হলে হয় নাকি?
Really hard and make every moment.
শেষের ডাক শুনতে পাচ্ছিলেন বেশ অনেকদিন ধরেই। পড়তি ফর্মের জন্য ধেয়ে আসছিল একের পর এক সমালোচনা। নিজের পছন্দের ফর্মেরটায়ও ছিলেন বড্ড মলিন। একসময় অনেকটা বলে কয়ে মাঠ ছাড়া করা বলগুলোয়ও উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন অনায়াসেই। ভক্ত সমর্থক তো বটেই, নিজের কাছেই যেন নিজে বড্ড অচেনা ছিলেন স্টিভেন স্মিথ। চলতি বছরের শুরুতে ওপেনার হিসেবে টেস্ট খেলা শুরু করেছিলেন স্মিথ, তবে সে পজিশনে এক কথায় ব্যর্থই ছিলেন। ৪ টেস্টের ৮ ইনিংসে মাত্র ১৭১ রান করেছেন, সর্বোচ্চ ৯৯ রানে অপরাজিত। এরপর ভারত সিরিজের শুরুতে আবারও নিজের পছন্দের ৪ নম্বর পজিশনে ফিরে আসেন স্মিথ। আর এবছর এখন অবধি খেলা ৭ টেস্টে ২৩.২০ গড়ে রান করেছেন মোটে ২৩২। কিন্তু গ্যাবায় আজকের সকালটা ছিল একেবারেই ভিন্ন, যে সকালটায় নিজেকে ফিরে পেলেন তিনি নিজের চিরচেনা রূপে। এক একটা শটে মিশেছিল হারিয়ে বসা সেই আত্মবিশ্বাস। বুমরা সিরাজদের সামলে শতকও তুলে নিয়েছেন। অপর প্রান্তে ট্রাভিস হেডকে দিয়েছেন যোগ্য সঙ্গ। সঙ্গী হেড ওয়ানডে ঘরানার ব্যাটিং করে আরও একবার শতক তুলে নিলেও তিনি ব্যাট করেছেন একেবারে টেস্ট মেজাজে। এতদিন মাঠে নিজের ছায়া হয়ে থাকা তিনি আজ খুঁজে পেয়েছেন নিজের ছন্দটা।
33rd Test.
ব্যাটের ধার কমলেও স্লিপে ছিলেন আগের মতোই নিখুঁত, যা অবশ্যই আফসোস বাড়িয়েছে প্রতিদিনই। ব্যাট হাতেও যদি স্মিথ ফিরে আসতেন, সেই আফসোস আজ দূর করলেন, সমালোচনাগুলোকে হাওয়ায় মিশিয়ে দিলেন। এই দশকের অন্যতম সেরা টেস্ট ব্যাটার যে এত সহজে হেরে যাবেন না তা ছিল অনুমেয়ই। সেই অনুমানকে বাস্তবে রূপ দিলেন। বেলা শেষে জয়ীর হাসিটা তিনিই হাসলেন। কিছুদিন যাবৎ ব্যাটে সেই আগের রানের ফোড়া নেই, এতেই হেটার্স ও ফ্যানদের মধ্যেই শুরু হয়ে গেছে স্মিথ is finished. এতই কি সহজ স্মিথের ফিনিশ হওয়া? গাব্বাতে সেঞ্চুরির পর তার সেলিব্রেশনটাই বলে দেয় স্মিথ এত সহজে ফিনিশ হওয়ার পাত্র নন, এখনও ক্রিকেটকে দেয়ার আছে অনেক কিছুই। তাই তো স্টিভেন স্মিথ ফিরে আসলেন, তাকে অবশ্য ফিরে আসতেই হতো।